এই প্রোডাক্টগুলো ডেলিভারিতে পাঠানোর জন্য রেডি করা হয়েছে। এখানে অনেক ধরনের বাদাম আছে, ড্রাই ফ্রুটস আছে, মুলতানি মাটি আছে। সবগুলোকেই স্টিকার দেওয়া হয়েছে জারের গায়ে, এরপরে চট দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, যেটা আমাদের প্যাকেজিংয়ে সবসময় করা হয়। তো দেখে আসি কি কি আছে আজকে। শুরুতে আছে মুলতানি মাটির একশো গ্রামের জার। আমরা কিন্তু একদম অরিজিনাল মুলতানি মাটিটা সেল করি। যারা স্কিনের জন্য নিতে চাচ্ছেন এই গরমে কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এরপরে আছে মুলতানি মাটির তিনশো বিশ গ্রামের জার। আমাদের অনেক রেগুলার ক্লায়েন্টরা এই তিনশো বিশ গ্রামের বড় জারটা নেন, এতে আপনার অনেক দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এরপরে আছে বাচ্চাদের যে রোল্ড ওটস, সেটার একশো গ্রামের জার। অর্গানিকের পাঁচশো গ্রামের ওটসের প্যাকেট থেকে আমরা এই জারগুলো রেডি করি। এটা হচ্ছে ওটসের দুইশো গ্রামের জার। আপনার যদি পাঁচশো গ্রাম প্রয়োজন না হয় আপনি এরকম একশো দুইশো গ্রাম নিতে পারবেন। এরপরে আছে কাঠবাদামের একশো গ্রামের প্যাকেট। কাঠবাদামটাও আগে সর্বনিম্ন আড়াইশো গ্রাম দিতাম আমরা, কিন্তু এখন কাস্টমারদের রিকোয়েস্টের উপরে ডিপেন্ড করে আমরা এই একশো গ্রামের ছোটো জারগুলো প্যাকেটগুলো রেখেছি। এরপরে আছে এখানে কিশমিশ এবং অ্যাপ্রিকটের একটা প্যাকেট। এটা যাচ্ছে এই ড্রাই ফ্রুটসের হাফ কেজি জারের সাথে। দেখতে পাচ্ছেন এই ড্রাই ফ্রুটসের জারের মধ্যে কত ধরনের বাদাম আছে, বীজ আছে, অ্যাপ্রিকট আছে, শুকনা খোরমা খেজুর আছে। তো এগুলোর সাথে এই কিশমিশের প্যাকেটটাও যাবে। আর সাথে আরও যাচ্ছে গিফট হিসেবে এই বিট লবণের প্যাকেটটা। এটা আমরা বাদাম এবং বীজের সাথে সবাইকেই দিয়ে থাকি। তো এগুলো হচ্ছে আমাদের আজকের ডেলিভারির পার্সেল।